আমি কি জানি না না, আমি আপনি এখন এগুলা বলে লাভ নেই এগুলা।
এই তো তুমি জানো না ভাই, আমি আপনার কাছে সরি বলে গেছি, মন থেকে হাত ধরে সরি বলে গেলাম। আপনি মনে কষ্ট পেলে আমার মাফ করে দিন। আমি
ভাই আমি বললাম না ভালোবেসে
শুনেন, আমি এক মিনিট, আমি ভাই ভাই একটা মিনিট শুনেন না ভাই, ভাই ভাই শুনেন না, আমার এটা শুনেন না গে, শুনেন না গে
ভাই তো আমি আপনাদের ভিডিও বানাইলাম, আপনার রিকোয়েস্টে ভিডিও বানাইলাম, আমি যদি এইগুলো শুনতে হয়, এসব স্যাঁচড়া 100 টাকা সাংবাদিক, 100 টাকায় যে সাংবাদিক পাওয়া যায়, 50 টাকায় যে
ওর কিসের সাংবাদিক ভাই?
ভাই, এখন এখন আমারটা শুনেন না ভাই, আমি একটু কথা বলি ভাই, শুনেন।
সাংবাদিক পাওয়া যায়
ওটা আমার একটা প্রথম ভুল ছিল। দ্বিতীয় ভুল ছিল কি জানেন, ওর সাথে আমার পরিচয় হওয়াটা, ঠিক আছে, ওর সাথে আমার পরিচয় হওয়াটা দ্বিতীয় ভুল।
না। ভাই আমি আপনাদের রিকোয়েস্টে ভিডিও বানাইছি, এটা কি আমার ভুল?
ভাই আমি আমারটা বলি, দেখেন না আপনার ভালো লাগে কিনা, শুনেন না আগে। আমার একটা সেকেন্ড ভুল ছিল ওর সাথে আমার পরিচয় হওয়াটা, ঠিক আছে। ও কি হয়েছে, ও একটা বাটপাড়ি করছে, ও আর শিবলি মিলা বাংলাদেশের কত প্রায় মান সম্মান যা ছিল সব ভিতরে ঢুকে দিছে। কাউন্সিলিং এখনো কোনো প্রোগ্রাম করতে গেলে পারমিশন দেয় না, একজনের টাকা দেয়নি, ফলস টিকিট দিছে, সবকিছু করছে, পুরো বাংলাদেশ জানে। ও প্রোগ্রাম করতে পারেনি, অপু বিশ্বাসে নিয়ে আসছে স্পাইস হাউস থেকে, ওখানেও গেছি, আমাদের স্পন্সর দেওয়ার কথা বলে রুবি আমাদের ডুবাইছে। এখন কি হয়েছে, এত বড় একটা প্রোগ্রাম হয়েছে, ওটার সহ্য হচ্ছে না। অনন্য মামুন ওমানে জেল খাচ্ছে, অমর মামুন আমার কাউন্টার, ওকে গোনা কেন, ওকে গোনা কেন? আমার যদি পৃথিবীও চলে যায় তোমার মতো ছেলে আমি গোনা করি না, আজকে বলে গেলাম। পৃথিবী যদি ডুবে যায় আমাকে ভিক্ষা করে খাইতে হয়, because আমি অনেস্ট, মাথায় রেখে এটা। আর ভাই আমি সরি, আপনার যদি কষ্ট পেয়ে থাকেন, আপনার ভাই আমি শেষ করিনি, আপনার কষ্ট পেয়ে থাকেন, আমি ভিডিও করছেন, আমি মন থেকে আপনাকে পছন্দ করি দেখেই আপনার বাসায় কেন গেছিলাম আপনি জানেন।
না না না, সেটা ওটা সব বাদ দেন, আপনাদের বলার, হ্যাঁ
আর আপনাকে আমি রিকোয়েস্ট করে ভিডিও বানাইছি, আমি রিকোয়েস্ট করে আপনাকে দিয়ে ভিডিও বানাইছি, ঠিক আছে। আমার একটা জিনিসই অন্যায় হয়েছে, সেই অন্যায়টা হচ্ছে যে আমাকে যখন প্রশ্ন করছে যে ভাই আরাভ খান আপনাদের সাথে আছে, আমি বলছি না, উনি আমাদের সাথে নেই, উনি আমাদের স্পন্সরের প্রোগ্রাম আমি করতেছি।
আপনি আমার কাছে গেছেন, আমার কাছে বলছেন আপনার, তাহলে এটা আমার কষ্ট লাগবে না?
আচ্ছা গেল, আচ্ছা গেল, শুনেন আমি বলি, ভিডিওর শেষে কিন্তু আমি সুন্দর করে বলে দিছি যে একটা মন দাঁড়, আমি বলছি কিন্তু যে একটা মানুষ ভালোবাসে আমার জন্য একটা ভিডিও বানাইতেই পারে,
এটা বাদ দেন,
এটা নিয়ে
আমি কিন্তু এটা বলছি
কিন্তু আমি তো ভালোবেসে আপনারা গেছেন, আপনাদের রিকোয়েস্ট বানাইছি, তাহলে আপনি সরাসরি ওই 100 টাকা না না 50 টাকা সাংবাদিক 50 টাকা দিয়ে কিনা যায়।
ভাই, এটাই তো বলছি ভাই, এটাই বলছি, এটাই বলছি। সেই দেখেন
ওই শোনেন, বাংলাদেশের সাংবাদিক কারে 100 টাকা দিয়ে কিনা যায় না?
এখন যদি কথা বলি, সিবলিরা ফোনে ধরাই দিছে কি আপনি?
আচ্ছা আপনি বলেন কিনা যায় কিনা? আচ্ছা সাংবাদিক কিনা যায় কিনা? আচ্ছা কি বলেন 100 টাকা দিয়ে?
শিবলিকে আপনি অবশ্যই কিনা যায়, শিবলিরে ধরাই দিছে কে?
হ্যাঁ সাংবাদিক 100 টাকা, 100 টাকা
শিবলিরে ধরাই দিছে কে ভাই? শিবলিরে ধরাই দিছে কে? আপনি ধরাই দিচ্ছেন না আমারে?
আপনার এখানে আসছে, ফিরে আসছে সাংবাদিক 100-200 দিলাম দিয়েছেন না, তারপরে চাইছে।
শিবলি কি অবশ্যই শিবলি কি আপনাকে ধরাই দিছে? আমাকে কাকে ধরাইছে? আপনাকে আমাকে ধরাই দিচ্ছেন না?
হ্যাঁ
আপনি তো বললেন যে ভাই শিবলি ভাইয়ের প্রোগ্রাম হলে কোনো প্রবলেম হবে কিনা, বললেন না রনিকে ফোন করে?
হ্যাঁ,
আমি কি বলছি ভাই, প্রোগ্রাম 100টা হতে পারে, এত বড় একটা জায়গা 200 মানুষ আর 100টা প্রোগ্রাম হবে, কি প্রবলেম?
আমি চাই বাঙালিরা কমিউনিটি এখানে সবাই মিলেমিশে অনুষ্ঠান করুক, যে সাপোর্ট লাগবে করবো এখানে বসে।
আমি বলছি।
আমি কোনো অনুষ্ঠানে যাই না, হাজার হাজার অনুষ্ঠানে দাওয়াত দেয়, আমি কোনো অনুষ্ঠানে যাই না।
আর এই যে আপনার মাইন্ডে লাগছে না, শুনেন আমি আজকে এখন বলে যাই, আমি তো বলছি না আপনার বাসায় যখন সেকেন্ড দিন গেছি, ওই আমার এটাকে বলছে যে আপনার ভাই আপনি আমারটা শুনেন, আপনাকে কি কি বলছে
অনন্য মামুন রিকোয়েস্টে আমি ভিডিও বানাইলাম যে ভাই একটু ভিডিওটা বানাই দেন আমাকে। আপনি বললেন আপনি কি এটা কোনো বিষয় না ভাই। আরে ভাই একটা মিনিট, আমি বাইরে একটা বিচার দিই আগে ভাই।
আপনাকে কি কি বলছে তাকে শুনেন। আচ্ছা বলেন।
আপনি আমার কাছে আসছেন, আপনি আমার ভাই, বললেন ছোট ভাই আমার এই ভিডিওটা বানাই দিতে হবে, আমার ব্যবসার ক্ষেত্রে আমার ইয়ার ক্ষেত্রে সুবিধা হবে।
এত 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 ভালো অন্যায়, এত অবলা, একটা হচ্ছে
আমি বললাম আমি এটা করি না, কিন্তু আপনার সাথে আমার অন্তরঙ্গ সম্পর্ক, তিনজন মিলে আমাকে ধরছেন বলছেন, আমি ভিডিওটা বানাইছি, এটা আমার অপরাধ?
না।
অবশ্যই না।
আপনি কি পরের দিন বলতে পারেন যে যে কেউ আমার নাম, আমি anonno mamun, আমার
এত এত একটা অবলা
এই কথাটা আপনাকে কে বলছে এটা বলেন।
বাংলাদেশের সবাই চেনে,
না, এটা তো
এক মিনিট,
বলতে পারেন?
অন্যরকম হয়ে গেল,
এই যে আপনার ভিডিওতে আছে, এই যে আপনি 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 শুনেন,
কোথায় ভাই শুনেন তো, ভাই কোনটা বলেন না আমাকে, দেখান না
অন্যরকম হয়ে গেল।
হ্যাঁ
এই জিনিসটা তো অন্যরকম হয়ে গেল।
এক মিনিট ভাইয়া।
আপনার বিচারে কি বলে? বললাম বাংলাদেশের ফিল্ম দেয়,
ভাই আপনাকে ওই ভিডিওটা দেখান না আমাকে, আপনাকে কেউ বলছে আপনি ভিডিওটা দেখান আমাকে।
এই ভাই বসেন, বসেন।
বাংলাদেশের ফিল্ম কে দেয়? তোমার চিনতে মানুষ?
ভাই আপনি ভিডিওটা কে বানাইছে দেখান না আমাকে, আপনাকে দেখান, আপনি আমাকে দেখান
আমরা আসছি না।
না না, ট্রোল।
তুমি রাষ্ট্রপতি ছেলে নিয়ে গেম করছো, সেই ভিডিও আছে আমার কাছে,
ভাই, আপনি আপনি দেখান না কে কি বলছে দেখান না।
তোমার ভিডিও দেখাচ্ছি তোমার আমি আমার আমার রনি একটা মিনিট, তুমি এই দাও, কতবার ফোন দিচ্ছি, কতবার?
ভাই এখন ঝামেলাটা কই হয়েছে আমি এটাই বুঝতেছি না।
আচ্ছা নাম্বারটা উঠাও, আমি নাম্বারটা উঠাও, দাও না।
ভাই আমার কথা অন্য না ভাই, আপনি আমাকে যে বলছেন না ভিডিওটা, আপনি ভিডিওটা দেখেন।
আচ্ছা আমি একটা কথা বলি, ভিডিওটা আপনার কারণে আমি বানাইছি, আপনি বলছেন, রনি বলছে এবং আকাশ বলছে, আমি রনিরে ভালোবাসি, ছোট ভাই আমার, বলছো কি না? বলার কারণে আমি ভিডিও বানাইছি।
আমিও বলছি আপনাকে, আমিও বলছি তো,
তুমি আমার আচ্ছা তুমি ভিডিও বানাইতে বলছেন, আপনি আমার ভিডিও বানাইতে, তাহলে আপনি অস্বীকার করছেন কেন?
বলছি না ভাই। কোন আপনি এটা খালি বলেন, আপনি খালি বলেন যে আপনি যে কথাটা বলতেছেন এই কথাটা আমি কোথাও বলছি, আমি দেখান না,
যে বলছেন, এই যে বলছেন যে আমি অনন্য মামুন, আমার বাংলাদেশে সবাই ইয়া করে আমাকে বেচতে পারে আমার নাম,
দেখান ভাই, দেখেন না, দেখেন না, তারপরে তো আপনি কি ইতিহাস বলবো আমি, আপনি ওটা দেখান আমাকে।
ঠিক আছে,
আমার মতো একজন অনেস্ট ছেলে পৃথিবীতে খুঁজে পাওয়া যাবে না, আপনি ওটা দেখান না আমাকে
আমি তো আপনার কথা মতন ভিডিও বানাইছি, আমার কাছে গেছে রিকোয়েস্ট করছেন, সেই ক্ষেত্রে
ভাইয়া। আজকে যেমন আপনি সবার সামনে বললেন না যে আমি কথাটা বলছি, আপনি ওটা আমাকে দেখান না। আপনি মানুষের কথা কেন শুনবেন, আমাকে দেখান ওইটা।
রবি তোর এদের দরকার আছে?
অবশ্যই সবাই দরকার আছে, ভাই ব্রাদার না সবাই।
দরকার আছে?
আমি এখানে আমার কথাটা আসতেছে
আমার সাপোজ মাগি মাসের মতো কথা বলি না, তোর দরকার আছে কিনা? হ্যাঁ কি না বলবি?
না, এখানে আমার কথাটা আসতেছে কেন?
দরকার আছে কিনা তুই কথা কইছিস বিদায় তো দরকার আছে কিনা এটা বল। তোর যদি দরকার না থাকে আসছি, তোর আমি ভাই হিসেবে শিখিয়ে দিত, তোর আমি কোনোদিন টাকা দিই না এই পর্যন্ত দিছি, এবং তোর প্রোগ্রাম আমি নিষেধ করছি।
না না, হুম।
লাস্টে আমার ফ্যামিলির ইয়াতে কিংবা অন্য আমি প্রোগ্রাম বন্ধ করতে গেছি, কিন্তু করি না কেন? যে ছেলেটা আমি আনছি, আমার রিকোয়েস্ট আমারই আছে।
তাহলে এক মিনিট, এখন যদি কথা আসে দাঁড়ান, আপনি ফোনটা পরে কাটেন, এখন আমার কথাটা শুনেন, শুনেন না, ফোনটা রাখেন ভাই, আপনি আমারটা শুনেন না আগে, এক মিনিট।
হ্যাঁ হ্যাঁ আমি শোনাই, আমি রবির কিছু কথা শোনাই। হ্যাঁ হ্যাঁ বল।
আমি একটা আমি বলতেছি না, একটা জিনিস আপনাকে বলি আর ভাই, আপনি একটা জায়গা ক্রিয়েট করছেন, আপনি মানুষের কথা যদি না শুনে আজকে যদি
আগে আমাদের কথা।
আমি আপনার কথা, ওর কথা তো শুনিনি, ওর রেকর্ডও রাখছি।
ভাই ভাই শুনেন না,
ওরে আমি ভাই হিসেবে জানি, কালকে পর্যন্ত আমি কালকে এই লোকটার জন্য আমি শুধু কালকে ওকে আমি ইয়া করছি, জীবনে প্রথম বলছি আইসো, আমি সাথে থাকবো কালকে প্রথম।
ভাই শুনেন না, ভাই আপনার বাদ দেন না, আপনার শুনেন না, আপনার বাসায় গেছি দেখে আপনার ভাই কি বলছে আমাদের, এটাকে আমি বলছি কোনোদিন আপনাকে?
আপনার বলছি।
বলছি রনি, বলতেছি আমি যখন আপনার বাসায় গেছি, আপনি যে ভাই বলতেছেন রবিকে, আমি এখানে আসছি, কিন্তু আমার একটা কথা কি জানেন, আমি আমার মতো ছিল। আপনার বাসায় গেছি, তারপরের দিন আপনার ভাই আমাকে যেভাবে কথা বলছে, আমি কি কোনোদিন বলছি?
কি বলছি সেটা বলেন না।
এক মিনিট দাঁড়াও, আমি তো তোমার মতো কথা বেচি না রবি।
না বলেন, আপনি বলেন। না না বলেন না,
আজকে কথা যখন উঠছে আমি কথাগুলো শেষ করি।
আমি আপনাকে কি বলছি এটা বলেন।
শোনো আগে, আমি তোমাকে কথা শেষ করি, আমি তো বলতেছি।
বলেন।
দেখেন তো, এটা নিয়ে কথা বলছে, আপনার নিয়ে তো কোনো কথা না। এটা হচ্ছে আমাদের টিকিটের কথা বলে এই শোর টিকিট কিনে ওরা বিক্রয় করছে, আপনাকে নিয়ে তো কোনো কথা না ভাই।
কিসের টিকিট?